Definitely Hasina is a better স্বৈরাচার। আচ্ছা, আমি খুব মনোযোগ দিয়ে প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলন দেখি।
হুম, ওকে।
তার একটা বড় কারণ হচ্ছে বিনোদন। আমাদের বিনোদনের অভাব আছে এবং আমি এই সংবাদ সম্মেলন থেকে যথেষ্ট পরিমাণ বিনোদিত হই। বিনোদনটা এ কারণেই যে একটি ছোট্ট মিষ্টি প্রশ্ন, যেই প্রশ্নটি আসলে প্রধানমন্ত্রীর অত্যন্ত মনোপুত হবে, এরকম একটি প্রশ্ন করবার আগে দীর্ঘ সময় ধরে প্রধানমন্ত্রীর নানা রকম প্রশংসা করা হয়, এমনকি আঞ্চলিক ভাষায় আহ মানে আমি আসলে বলেই ফেলি, এই বেডির সময় ফসল ভালো হয়, এই মানুষটি ম্যাজিক লেডি, এই ধরনের কথাবার্তাও খুব চমৎকার ভাবে বলা হয়। এবং আপনি অস্বীকার করবেন বলে আমার মনে হয় না, ওই সময় তো ক্যামেরায় ওনার ফেস ধরা থাকে, ওনার যে উচ্ছ্বাস, তাতে আমার মনে হয় চাহিদা যোগানের একটি চমৎকার আয়োজন সেখানে হয়। একটা কথা খুব স্পষ্ট, প্রধানমন্ত্রী যদি সত্যি সত্যি না চাইতেন যে এই স্তুতি স্তাবকতা চলতে থাকুক, তাহলে কারো ঘাড়ে দুটা মাথা নাই যে সেই স্তুতি করবে। উনি ভালোবাসেন বলেই এই স্তুতিগুলো হয়। এবং প্রশ্নগুলো আপনি লক্ষ্য করবেন, ধরুন যখন আমাদের একজন শীর্ষস্থানীয় পুলিশ কর্মকর্তার দুর্নীতি নিয়ে পাতার পর পাতা রিপোর্ট প্রকাশিত হলো, আইনজীবীরা দুদকে গেলেন, আইনজীবীদের মানে বিষয় আমলে নিয়ে দুদক তদন্তেও নামলো, প্রধানমন্ত্রীকে নিয়ে তো এই প্রশ্ন করাই যেত। কেন করা যেত আপনি প্রশ্ন করতে পারেন, যেটা তো আসলে প্রধানমন্ত্রীর দায়িত্ব না, এটা দুদকের দায়িত্ব, আহ পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব, উনি কেন এটার মধ্যে কথা বলবেন? বলবেন এ কারণে এই যে বাংলাদেশের প্রধানমন্ত্রী যেহেতু মশা মারার কৃতিত্ব থেকে শুরু করে মানুষ হত্যার বিচার পর্যন্ত সকল কিছুই তার কৃতিত্ব।
বেঁচে ফারহানা, বেঁচে ফারহানা, আবারও বেঁচে ফারহানা, কিন্তু একটা প্রশ্ন না করে পারছি না, আপনার কাছে কি মনে হয় যে আপনি উচ্চ পর্যায়ে পুলিশ কর্মকর্তা যাকে বলছেন তিনি আসলে অবসরপ্রাপ্ত কর্মকর্তা এবং তার কেস যে দুদকে নেওয়া হয়েছে সেটা প্রধানমন্ত্রীর জানার বা এপ্রুভালের বাইরে, এইটা আপনি মনে করতেছেন?
না, তার জানার বা অ্যাপ্রুভালের বাইরে না, কিন্তু তিনি জেনেছেন এবং অ্যাপ্রুভ করতে বাধ্য হয়েছেন। কারণ এইটুকু আইওয়াশ না দিলে না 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 এখনো চোখের পর্দা কিছুটা আছে, ওই পর্দা।
কে বাধ্য করেছে? bnp?
তবে উনি মানে পুলিশ কর্মকর্তার কথা বলছি, উনি কতটা খোলা হাতে বের হতে পারবেন সেটা একটা প্রশ্ন। ধরুন বেসিক ব্যাংকের বাচ্চু, শেখ আব্দুল হাই বাচ্চু, ওনার নামের আগে শেখ ছিল না, আমি জানতাম না, ফরাসউদ্দিন সাহেব যেহেতু আহ দুদিন আগে সেটা খোলা খোলাসা করেছেন, সেটা অবশ্য আহ আপনাদের রিপোর্টার সেখানে তিনি স্পষ্ট করেছেন নামের আগে শেখ ছিল না, এখন শেখ যুক্ত হয়েছে। আচ্ছা, আব্দুল হাই বাচ্চুকে নিয়ে কিংবা আচ্ছা কোনো ব্যক্তিই বাদ দেন, বাংলাদেশে মন্দ ঋণের পরিমাণ সাড়ে চার লক্ষ কোটি টাকার উপরে, এটা আমরা বলছি না, অর্থনীতিবিদরা বলছেন। এই মন্দ ঋণ কাদের কারণে হয়েছে, কাদের সুবিধা দিতে হয়েছে, এটা আমরা, আমি, আপনি, আমরা বাংলাদেশে যারা আছি সবাই জানি। আচ্ছা ধরুন একজন ঋণ খেলাপি, তিনি মাত্র টু পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে তার ঋণটি রেগুলার করে ফেলতে পারবেন। অথবা ধরুন একজন ব্যাংকের পরিচালক, যার আগে মেয়াদ ছিল তিন বছর, সেটা এখন বাড়িয়ে নয় বছর ছিল, প্রথমে পার্লামেন্টে এসেছিল নয় বছরের দাবি নিয়ে, সেটা আবার অটো কেউ দাবি না করতে বারো বছর করে ফেলা হয়েছে। এইগুলো নিয়ে কি ওনাকে প্রশ্ন করা যায়? বা আজ পর্যন্ত কোনো সাংবাদিককে প্রশ্ন করতে দেখেছি?
না না, বেরসা ফারহানা, বেরসা ফারহানা, Farhana একটু বলি যে আসলে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই বিষয়ে স্পেসিফিকলি প্রশ্ন করা হয়েছে, তিনি এটা নিয়ে উত্তর দিচ্ছেন যে সাংবাদিকদের তিনি আহ্বান জানাইছেন যে আপনারা আমাকে তালিকা দেন কার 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 ব্যাপারে আপনারা কি জানতে পারছেন, আমি চেষ্টা করতেছি, এবং এই প্রশ্ন করা হয়েছে, আমি শুনছি আমি শুনছি
আচ্ছা বলেন তাহলে তাহলে আমার উত্তর হবে কতটা এড়ানো।
জি
আপনারা যেটা বলছিলেন যে এত স্পেসিফিক উত্তর কেউ কি দেয় বা প্রশ্ন এড়িয়ে যায়, এর চেয়ে সুন্দর এড়ানো আর কি হতে পারে? তালিকা দেয়া কি সাংবাদিকের দায়িত্ব? দুদক কি করে? এসবি, ডিবি, এনএসআই, ডিজিএফআই, তারপরে আপনার কি বলে, সরি ডিজি এনএসআই ডিজিএফআই তো দায়িত্ব না, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট তারা কি করে, বাংলাদেশ ব্যাংক কি করে, এটা দেখার দায়িত্ব কি সাংবাদিকের? এই উত্তরটা দেওয়ার মানে কি জানেন? It's a clear message. দ্বিতীয় দিন আর এই পথে দাঁড়িয়ে আমি যখন বাংলাদেশের অর্থনীতির দুরবস্থা নিয়ে এবং টাকা পাচার নিয়ে কথা বলেছিলাম, তখন বাংলাদেশের সাবেক অর্থমন্ত্রী আহম মোস্তফা কামাল বলেছিল, আপনারা কি করেন বিরোধী দল, আপনারা তালিকা দিতে পারেন না?
হুম
বিরোধী দলের তালিকা দেওয়া কি বিরোধী দলের কাজ? তখন আমি বলতে বাধ্য হয়েছিলাম আপনার পাশে যেই ফরেন মিনিস্টার বসে আছে তার কাছে তালিকা আছে বলে তিনি স্বীকার করেছেন, অ্যাটলিস্ট কয়েকজনের নাম, মানে কয়েকজনের তথ্য তিনি জানেন, অন্তত তার কাছ থেকে তালিকা নিয়ে বিসমিল্লাহটা করেন।
আচ্ছা, আমরা এই পর্যায়ে জি ইন্টারেস্টিং পয়েন্ট। আমি তো bnp র কথাই তিনি হয়তো বলেছেন যে তারা আসলে নির্বাচনে কেন আসবে, তাদের নির্বাচনে কে, মানে নির্বাচনে যদি তারা আসেন কে হবেন তাদের পরবর্তী নেতা, এটা তো একটা বিরাট কথা, এটা তো আগে ঠিক করে তারপরে নির্বাচনে আসতে হবে, তা নাইলে তো তারা যে কোনো ছুতোনাতে নির্বাচন বর্জন করবেনই।
দেখলাম চ্যানেল যেটা দেখলাম, আরো কিছু কিছু চ্যানেল আমার স্পষ্ট মনে পড়ছে না, রিসেন্টলি নেত্র নিউজ বাংলাদেশ থেকে দেখা যায় না। দেখুন, কোন তথ্যটি সঠিক, কোন তথ্যটি ভুল, কোন তথ্যটি বিভ্রান্তিকর, কোন তথ্যটি সঠিক, এটা আসলে আপনি আইন করে বা মিডিয়া বন্ধ করে কখনো করা যায় বলে মনে হয় না। সম্ভবত এটি করবার সবচেয়ে ভালো উপায় হচ্ছে মানে ভুয়া তথ্য বা যেটাকে বলা হয় ফেক নিউজ, সেটা নিয়ে এখন খুব আলোচনা হয়, সরকারের মধ্যেও প্রায় শুনি এই কথাটি, ভুয়া তথ্য, ভুয়া তথ্য, গুজব ছড়ানো ইত্যাদি ইত্যাদি। এইটার সব এখান থেকে বেঁচে যাওয়ার বা এখান থেকে বেরিয়ে আসার সবচেয়ে আহ আমি বলবো যে গ্রহণযোগ্য মাধ্যম হচ্ছে মুক্ত স্বাধীন করে দিন, আপনি তাকে লিখতে দিন, তাকে তথ্য প্রকাশ করতে দিন। দেখুন, প্রধানমন্ত্রীর প্রেস কনফারেন্স নিয়ে আজকে আলোচনা শুরু হয়েছিল, একটা ভেরি কমফোর্ট জোনে বসে যেই মানুষগুলো আপনার সামনে হাসি হাসি মুখ করে বসে, প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি, এর পরের সারি, প্রতিটি মুখের মধ্যেই তার বক্তব্য লেখা আছে। সেই লেখাটা আপনি আমি যেমন পড়তে পারি, প্রধানমন্ত্রীও পড়তে পারেন। সুতরাং তিনি ভেরি কমফোর্ট জোনে থেকে শুরু করেন তার যাত্রা। আচ্ছা, ধরুন আহ অর্থনীতি নিয়ে তো আলাপ হচ্ছিল, ফার্মার্স ব্যাংক আর বেসিক ব্যাংক, তাই না? এই ফার্মার্স ব্যাংক নিয়ে আমি কি বলছি সেটা তো একটা বিরোধী দলের কর্মী অনেক কথাই বলি, বাদ দেন। আব্দুল মুহিত বলেছিলেন আজ তো একটা ব্যাংকেই গিলে ফেলা হচ্ছে এবং এই ব্যাংকটা করাই হয়েছে লুটপাটের উদ্দেশ্যে, এই ফার্মার্স ব্যাংক। মহিউদ্দিন খান আলমগীর ঠিকই একটা চুলো ধরা পড়েনি, তো সেটা নিয়ে কি কোনোদিন ভুলেও কোনো সাংবাদিক প্রধানমন্ত্রীকে প্রশ্ন করা তো দূরেই থাক, আহ কোন রকম কোনো আলোচনা আশপাশ দিয়ে কথা না কিচ্ছু হয়নি তো? কিংবা ধরুন আহ অনেক রকম উন্নয়নের যে এত বয়ান, হ্যাঁ, এত মানে রোল মডেল হয়েছি আমরা, আমাদের ঘর থেকে বেরোলেই এখন শুধু উন্নয়ন আর উন্নয়ন, এত কথা বলা হয় উন্নয়ন নিয়ে, মাথা পিছু আয় নিয়ে গর্ব করা হয় ইত্যাদি ইত্যাদি। প্রধানমন্ত্রীকে কি দিয়েছে রিপোর্ট?
ফারহানা, বেশি রুমিন ফারহানা, আপনি বেশি রুমিন ফারহানা, আমি একটু না, আপনি বলবেন, আপনি বলবেন, আপনি বলবেন, সেন্টেন্সটাও শেষ করবেন, আপনি বলবেন।
এই যে ধরেন আমি একটু আমার বক্তব্য মানে সেন্টেন্সটা শেষ করি খালেদ।
আপনি সংসদ সদস্য ছিলেন, সংসদে আপনি চার বছর থেকেছেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি জেনে বলছি, আপনার বক্তব্য প্রধানমন্ত্রী শেখ hasina উপভোগ করেছেন। আপনি তাকে তীক্ষ্ণ ভাষায় সমালোচনা করেছেন, প্রশ্ন করেছেন, আপনাকে যেন যথেষ্ট পরিমাণে সময় দেওয়া হয় সেই জন্য তিনি হুইপ, চিফ হুইপদের নিশ্চিত করেছেন যে আপনি যাতে যথেষ্ট পরিমাণে সময় পান, এই মেসেজ যেন স্পিকারের কাছে যায়। এই কারণ, কারণ তিনি হচ্ছেন যে মানে ব্যাপারটা ব্যাপারটা কিন্তু আপনার কথাও যে তিনি খুব মানে আপনি যেভাবে বলছিলেন যে খুব মুগ্ধ হয়ে খুব একটা ফেভারেবল পজিশনে বসে, ব্যাপারটা কিন্তু এরকম না।
আচ্ছা, এটা একটি
এবং আপনি যেই কথাগুলি বলছিলেন, আমি শুধু মন্তব্যটি করে রাখি, সেই আলমগীরকে নিয়ে প্রশ্ন করা হয়েছে, এই প্রশ্নগুলি তাকে করা হয়েছে আসলে। মিস্টার ফারহানা,
খালেদ, আপনি যদি আমার বাক্যটি শেষ করতে দেন তাহলে যে সুবিধাটা হয় সেটা হচ্ছে আমার মনে থাকে।
বাক্য শেষ করেন, বাক্যটা একটু, বাক্যটা বাক্যটা একটু।
না, ধরেন আমি ভুলে গেছি, দীর্ঘ আলাপ করেছেন তো আমি আমার কি বাক্য বলতে গেছিলাম ভুলে গেছি,
আচ্ছা, আপনি
এই মুশকিলটা হয়। যদি বাক্যটুকু শেষ করতে পারলে তখন একটু সুবিধা হয়। আচ্ছা, আমি সম্ভবত বলছিলাম উন্নয়নের বয়ান।
আচ্ছা, আপনিও একটু ছোট বাক্য ব্যবহার করলে সুবিধা হয়, বড় বাক্যতে আসলে। হ্যাঁ, উন্নয়নে বয়ান। জি,
সব সমস্যার সমাধান দিতে পারে হাসনাত আর সার্জিস, ব্যাপারটা কি এরকম?
আমরা একটা আমরা একটা ওয়াচডগ হিসাবে কাজ করতেছি, আমরা একটা ওয়াচডগ হিসাবে এক্সটেন্ড গভর্নমেন্টের এক্সটেন্ডেড কোনো হ্যান্ড হয় না, গভর্নমেন্টের এক্সটেন্ডেড হ্যান্ড আগে ছিল ছাত্রলীগ।
ওয়াচডগ হিসেবে আপনার একটা ওয়াচডগ হিসেবে কাজ করে সব সমস্যার সমাধান দিতে পারে হাসনাত আর সার্জিস, ব্যাপারটা কি এরকম?
আমরা একটা গভর্নমেন্টের আমরা একটা ওয়াচডগ হিসাবে কাজ আমরা গভর্নমেন্টের এক্সটেন্ডেড যদি গভর্নমেন্টের এক্সটেন্ডেড কোনো জায়গায় মিসঅ্যাপ্রোপ্রিয়েশন, গভর্নমেন্টের এক্সটেন্ডেড হ্যান্ড আগে ছিল মিসঅ্যাপ্রোপ্রিয়েশন না, গভর্নমেন্টের এক্সটেন্ডেড আমরা যেটা আমরা আমরা গভর্নমেন্টের এক্সটেন্ডেড আমরা মিস হইতো, আমরা আমরা চাইতেছি হইতো আমরা চাইতেছি মানুষ যেটা কইতে চাইতেছে মিসঅ্যাপ্রোপ্রিয়েশন, আমরা মানুষ যেটা করতেছে, আমরা যেটা বাংলাদেশ চাইতেছে না, আমরা আমরা আমাদের জায়গা থেকে আমরা আমরা চাইতেছি আমরা চাইতেছি মানুষ যেটা গভর্নমেন্ট যেন কইতে চাইতেছে করতে পারে, আমরা গভর্নমেন্ট যেন আমাদের ডিরেল না মানুষ যেমন বাংলাদেশ গভর্নমেন্ট যেন ডিরেল না হইতে পারে, আমরা আমাদের জায়গা থেকে সংস্কার সংস্কার করে একটা গভর্নমেন্ট পর বছর যেন প্রপার ফাংশন করতে পারে, ওই যে গভর্নমেন্ট যেন আমাদের ডিরেল না থাইকা না যেতে পারে, গভর্নমেন্ট যেন ডিরেল না হইতে পারে, মানে গভর্নমেন্ট যেন সংস্কার মানে একটা ওই যে যে কেউ হচ্ছে বেশিবাদী হইতে পারে, থাইকা না যেতে পারে, কেউ না হইতে পারে, যেন আবার আশা আকাঙ্ক্ষা।
আপনারা এরকম না, হ্যাঁ, আচ্ছা, আপনার কোনো আপনারা এরকম করতেছেন না, করতে দিতেছেনও না। হ্যাঁ, আচ্ছা, হুম, আপনার কোনো মিসঅ্যাপ্রোপ্রিয়েশন করতেছেন না, করতে দিতেছেনও না। আচ্ছা, হুম আচ্ছা, থাইকা না যেতে পারে, হুম হুম, থাইকা না যেতে পারে, ওকে,
ব্যাপারটা এমন না এই কাজটা আমরা করতেছি।
আচ্ছা, আপনি মানে আচ্ছা, খুবই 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 আপনি খুবই আপনি চমৎকার বলছেন জনাব আব্দুল্লাহ।
আওয়ামী ফেসিবাদ এটা তো এমন না যে হচ্ছে আপনার যে কেউ হচ্ছে ফেসিবাদী হইতে পারে,
এইটা আপনি বলেন তো, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি
ওকে,
এটা যেন আর কেউ না হইতে পারে, মানুষের আশা আকাঙ্ক্ষা
নামে আপনার দুইটা সংগঠনে কিন্তু সক্রিয়,
আচ্ছা, আপনি মানে
এই এই কাজটা আমরা
দুইটারই অফিস আছে।
আচ্ছা,
করতেছি।
খুবই খুবই
এর
এবং
খুবই আপনি খুবই আপনি চমৎকার বলছেন জনাব আব্দুল্লাহ।
বাইরে আমরা শুনছি যে আপনারা নতুন রাজনৈতিক দল করতে যাচ্ছেন, আপনি আবার একটু পরে গিয়ে বলবেন যে অ্যাজাম্পশন, ফ্যাক্ট এগুলো আমাদের শিখাবেন, আমি শিখবো এগুলি, অসুবিধা নাই।
এইটা আপনি বলেন তো, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি নামে আপনার দুইটা সংগঠনে কিন্তু সক্রিয়, দুইটারই অফিস আছে।
কিন্তু এই যে জেলা বিভাগে মত বিনিময়,
এর বাইরে আমরা শুনছি যে আপনারা নতুন
ভাই আপনার কাছ থেকে আপনার
জেলা বিভাগে না,
রাজনৈতিক দল করতে যাচ্ছেন, আপনি আবার একটু পরে
আপনার কাছ থেকে আমরা শিখছি ভাই,
আচ্ছা আচ্ছা, জেলা বিভাগে মত
গিয়ে বলবেন যে অ্যাজাম্পশন, ফ্যাক্ট এগুলি
আপনার কাছ থেকে শিখছি
বিনিময়, ওকে ফাইন, জেলা বিভাগে মত বিনিময়, মিছিল, সভা, মার্চ, নানা কিছু আয়োজন
আমাদের শিখাবেন, আমি শিখবো এগুলি, অসুবিধা নাই। কিন্তু এই যে জেলা বিভাগে মত বিনিময়, জেলা
ভাই, আপনার কাছ থেকে আপনার
করতেছেন আপনারা,
বিভাগে না, খুব জনপ্রিয় প্রশ্ন
আপনার কাছ থেকে আমরা শিখছি ভাই,
আচ্ছা আচ্ছা, জেলা বিভাগে মত
এটা,
আপনার কাছ থেকে শিখছি।
বিনিময়,
এগুলির ব্যয় যোগান কিভাবে হচ্ছে,
খালিদ ভাই আপনার আটকে গেছে
সভা, মার্চ, নানা কিছু আয়োজন করতেছেন আপনারা,
হ্যাঁ, প্রশ্ন উঠতেছে এরকম যে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা
ভাই, ভাই ভাই
খুব জনপ্রিয় প্রশ্ন এটা,
একটা রাজনৈতিক দল গঠনের
ভাই ভাই আটকে গেছে
এগুলির ব্যয় আসলে কিভাবে আপনারা নির্বাহ করতেছেন, আপনাদের
চেষ্টা চালাচ্ছে।
ভাই, আটকে গেছে।
আর্থিক যোগান কিভাবে হইতেছে?
খালি পিছন থেকে বলতে হবে কারণ আমি
হ্যাঁ, প্রশ্ন
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না
দুটো সেন্টেন্স শুনি নাই।
উঠতেছে এরকম যে রাষ্ট্রীয়
সহজ। আপনাদের
ভাই
গোয়েন্দা সংস্থা
দুইটা জিনিস, একটা বৈষম্য বিরোধী ছাত্র,
ভাই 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 ভাই
একটা রাজনৈতিক দল
একটা
আটকে গেছে
গঠনের চেষ্টা চালাচ্ছে।
জাতীয় নাগরিক কমিটি, হ্যাঁ, এই দুইটাই আপনারা সক্রিয়,
ভাই, আটকে গেছে, একটু পিছন থেকে বলতে হবে কারণ
ও
দুইটারই অফিস আছে, কিন্তু আপনারা
আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জেলা
দুটো সেন্টেন্স শুনি নাই।
না সহজ, আপনাদের দুইটা জিনিস, একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, একটা জাতীয়, মানে
বিভাগে দিতে চাইতেছেন, বিভিন্ন ধরনের সভা করতেছেন, এগুলি টাকা আসতেছে জাতীয় নাগরিক কমিটি, হ্যাঁ, এই দুইটাই
ওকে ভাই ভাই
হ্যাঁ,
আপনারা
এই প্রশ্নই থাকি,
এই
সক্রিয়, দুইটারই অফিস
এই প্রশ্নে আমি
প্রশ্নে এই প্রশ্নে কেউ কেউ কইতেছে যে আপনাদেরকে ডিজিএফআই, এনএসআই, সরকার এরকম টাকা দিচ্ছে, আপনাদের দিয়ে একটা টাকা আসতেছে, বলেন এবার।
আছে, কিন্তু আপনারা জেলা বিভাগে দিতে চাইতেছেন, বিভিন্ন ধরনের সভা করতেছেন, এগুলি টাকা আসতেছে কোত্থেকে?
মানে
ওকে ভাই, আচ্ছা ভাই, আমি একটা কথা প্রশ্নই থাকি, যেমন আমি ব্যক্তিগতভাবে লাস্ট পনেরো দিন ধরে একটা প্রাডো চড়তেছি, প্রাডো গাড়িটার দাম হচ্ছে এক কোটি, আগামী সপ্তাহ থেকে ওডি চড়বো।
হ্যাঁ, এই প্রশ্নে এই প্রশ্নে কেউ কেউ কইতেছে যে আপনাদেরকে ডিজিএফআই এনএসআই সরকার এরকম টাকা দিচ্ছে, আগামী সপ্তাহ থেকে।
আমি একটা কথা বলি, যেমন আমি ব্যক্তিগতভাবে লাস্ট পনেরো দিন ধরে মধ্যে প্রাডো আছে,
হুম হুম
প্রাডো চড়তেছি, কোটি আশি লাখ টাকা তারপর হচ্ছে মার্সিডিজ আছে, করোলা এক্স ওডি,
ওডি গাড়িটার দাম হচ্ছে, তারপর হচ্ছে বিএমডব্লিউ আছে, প্রাডো চড়তেছি, হয়তো আগামী সপ্তাহ থেকে ওডি থেকে শুরু করে যেমন প্রাডো পর্যন্ত আমার রাইট অ্যাকোয়েন্টেন্স।
হুম হুম
এখন আপনার কি মনে হয় না যে হাসনাত আব্দুল্লাহ, তারপর হচ্ছে বিএমডব্লিউ আছে, তারপর হচ্ছে মার্সিডিজ আছে, করোলা এক্স থেকে শুরু করে
এখন মধ্যে প্রাডো আছে, ওডি আছে, একটা আন্দোলন করেছে। খালেদ ভাই আপনার গাড়িটা কি, মানে আপনি কি মডেলের গাড়ি এখন ব্যবহার করেন?
এখন নিউ ইয়র্কে গাড়ি নাই।
আলফ্রাডো পর্যন্ত আছে, মানে নিউ ইয়র্কে গাড়ি নাই।
হুম
এখন আপনার কি মনে হয় না যে
এখন গাড়ি তো ছিল, কি গাড়ি আছে
আমার জার্মানিতে ভক্সওয়াগন ছিল, পরে ফক্সওয়াগন বলে।
হাসনাত আব্দুল্লাহ একটা আন্দোলন করেছে? যখন খালেদ ভাই আপনার গাড়িটা কি, কি মডেলের গাড়ি? আচ্ছা, ভক্সওয়াগন বা ফক্সওয়াগন হোয়াটএভার, আপনার কি মনে হয় না মানে নিউ ইয়র্কে গাড়ি
এখন নিউ ইয়র্কে গাড়ি নাই।
বাংলাদেশে এরকম
নাই? মানে গাড়ি তো
হ্যাঁ,
হাসনাত আব্দুল্লাহর অন্তত আছে,
ছিল, কি গাড়ি?
আমার জার্মানিতে ভক্সওয়াগন ছিল, পরে
একশোটা খালেদ ভাই আছে যে তাকে গাড়ি দিতে পারে, যে আমার গাড়ি
হ্যাঁ, না না এই এগুলি নিয়ে কিন্তু
ফক্সওয়াগন বলে।
আচ্ছা ভক্সওয়াগন বা ফক্সওয়াগন
এগুলি নিয়ে কিন্তু আমার কোনো আপত্তি নাই,
এবার আসেন,
হোয়াটএভার, আপনার
কিন্তু আমার একটা আমার একটা আমার
এবার আসেন, একইভাবে
কি মনে হয় না বাংলাদেশে এরকম
একটা আমার একটা
আমি
হাসনাত আব্দুল্লাহ
আমার আমার একটা
আসতেছি আসতেছি ভাই, ঠিক একইভাবে
অন্তত একশোটা খালেদ ভাই আছে যে তাকে গাড়ি দিতে পারে,
হ্যাঁ, না না না
এই একশোটা খালেদ মহিউদ্দিন ভাই
যে আমার গাড়িটা
এই এগুলি নিয়ে কিন্তু এগুলি নিয়ে
বাংলাদেশে
ব্যবহার করতে পারে, ফক্সওয়াগনের
কিন্তু আমার কোনো আমার একটা
শুভাকাঙ্ক্ষীরাই চায়,
যে তাদের একটা
আমার আমার একটা
আসতেছি আসতেছি ভাই, ঠিক একইভাবে এই একশোটা Khaled মহিউদ্দিন ভাই বাংলাদেশে এরকম ফক্সওয়াগনের মালিক যেমন আছে, তারাই চায়, এই শুভাকাঙ্ক্ষীরাই চায়
প্রোগ্রাম হবে, ভাই আমরা একটা প্রোগ্রাম আয়োজন, একইভাবে আপনারা আসেন, সেখানে মানুষের সাথে আপনারা কথা বলেন, মানুষের আপনাদের প্রতি অনেক ধরনের হচ্ছে নেতিবাচক ধারণা রয়েছে,
হুম
যে তাদের একটা প্রোগ্রাম হবে, ভাই আমরা একটা প্রোগ্রাম আয়োজন করতেছি, আপনারা আসেন,
তাদের অনেক জিজ্ঞাসা রয়েছে, তারা অনেক কিছু জানতে চায়, অনেক কিছু বলতে চায়, আমরা সেই
ফ্যান্টাস্টিক
সেখানে মানুষের সাথে আপনারা কথা বলেন,
জিনিসটা তাদের আয়োজনে গিয়েছি।
ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক।
মানুষের আপনাদের প্রতি অনেক ধরনের হচ্ছে নেতিবাচক ধারণা রয়েছে, তাদের অনেক জিজ্ঞাসা রয়েছে, তারা অনেক কিছু জানতে
ওই একশো খালেদ মহিউদ্দিন সেই কাজগুলো করে, একশো খালেদ মহিউদ্দিন বাংলাদেশে একশো এক হাজার খালেদ মহিউদ্দিন আছে,
না না, আমার
চায়, অনেক কিছু বলতে চায়, আমরা
অনেক কিছু বলতে চায়,
পঞ্চাশ লক্ষ খালেদ মহিউদ্দিন আছে, অসুবিধা নাই।
সেই জিনিসটা তাদের আয়োজনে গিয়েছি।
কিন্তু আমার কাছে মনে হয় যে এই যে আপনাকে প্রাডো চড়তেন, এখন প্রাডো চড়তেছেন, ওডি চড়তেছেন, মার্সিডিজ চড়বেন, বিএমডব্লিউ চড়বেন,
ওই একশো খালেদ মহিউদ্দিন সেই কাজগুলো করে, একশো খালেদ মহিউদ্দিন বাংলাদেশে একশো এক হাজার খালেদ মহিউদ্দিন আছে,
না না আমার পঞ্চাশ লক্ষ খালেদ মহিউদ্দিন আছে, অসুবিধা নাই, কিন্তু আমার কাছে
সেগুলো ঠিক আছে, কিন্তু আপনার সাথে কি এদেরই বেশি বন্ধুত্ব হইতেছে? ওডি চড়তেছেন, মার্সিডিজ চড়বেন, বিএমডব্লিউ চড়বেন, সেগুলো ঠিক আছে, মানে প্রাডো, ওডি, মার্সিডিজ, বিএমডব্লিউ
আমার আমার রিক্সাওয়ালাদের সাথে সম্পর্ক আছে, আমার প্রান্তিক জনপদের সাথে সম্পর্ক আছে,
এদেরই বেশি বন্ধু যাদের আছে তারা কি হাসনাত আব্দুল্লাহর কাছে বেশি?
যাদের আছে, রিক্সাওয়ালা বা টয়োটাওয়ালাদের কাছে বেশি কাছে যেতে পারতেছে যে আমার কথাটা আপনি বেশি শোনেন?
আমার আমার রিক্সাওয়ালাদের সাথে সম্পর্ক আছে, আমার
আমি এই যে প্রাডোটা নিয়ে হচ্ছে রিক্সাওয়ালাদের
না, মানে প্রাডো, ওডি,
প্রান্তিক জনপদের সাথে
কাছে যাচ্ছি, প্রান্তিক
মার্সিডিজ, বিএমডব্লিউ
সম্পর্ক আছে,
জনপদের কাছে যাচ্ছি, প্রাডোটা নিয়ে যাইতেছি, প্রাডোটা
যাদের আছে তারা কি হাসনাত আব্দুল্লাহর কাছে বেশি কাছে যেতে
প্রাডোটা নিয়ে যেতেছে।
নিয়ে যাইতেছি।
পারতেছে যে আমার কথাটা আপনি বেশি শোনেন?
এই প্রাডোটা কি আপনি একটি স্টেটমেন্ট হিসেবে ব্যবহার করতেছেন যে দেখো আমার কাছে একটা প্রাডো আছে?
আমি এই যে প্রাডোটা নিয়ে হচ্ছে রিক্সাওয়ালাদের কাছে যাচ্ছি, প্রান্তিক জনপদের কাছে যাচ্ছি,
কারণ আপনি ইচ্ছা করলে একটা টয়োটা ওয়ালারও নিয়ে যেতে পারতেন, তাই না? মানে
আমার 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 এটা বুঝাইতে
প্রাডোটা নিয়ে যাইতেছি, প্রাডোটা নিয়ে যাইতেছি যে
প্রাডোটা নিয়ে যেতেছেন, এই
চাইতেছি যে I have
I have access to
প্রাডোটা কি আপনি একটি statement
access to everything.
everything.
হিসেবে ব্যবহার করতেছেন যে দেখো আমার
আমার হচ্ছে টয়োটা
You have access to everything
কাছে একটা
থেকে শুরু করে
really?
Prado আছে? কারণ আপনি ইচ্ছা করলে একটা টয়োটা ওয়ালারও নিয়ে যেতে পারতেন, তাই না?
করোলা করোলা এক্স থেকে শুরু করে,
হুম হুম
আমার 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 এটা বুঝাইতে
যেমন মিডিয়া একটা অ্যাসাসিনেশন কি যেমন আমি গতকাল
হুম
চাইতেছি যে I have
একটা হচ্ছে আপনাকে নিউজ
না,
access to everything.
দেখাই, একদম আমার করোলা এক্স
অ্যাসাসিনেশন is like, হ্যাঁ
আপনাকে জাস্ট একটা এক্সাম্পল দিই,
থেকে শুরু করে, যেমন
বলেন দেন।
গত পরশুদিন একটা নিউজ হয়েছে, যেমন আমি গতকাল একটা হচ্ছে
মিডিয়া একটা অ্যাসাসিনেশন কি হইতেছে এবং প্রথিতযশা বিভিন্ন মিডিয়া নিউজ
না,
আপনাকে নিউজ দেখাই,
করছে
অ্যাসাসিনেশন is like,
Hasnat এবং সার্জিসের বাসায় দুইশো কোটি
না না ক্যারেক্টার অ্যাসাসিনেশন কিভাবে হয় খালেদ ভাই
হ্যাঁ হ্যাঁ
টাকা এবং একশো
দেখেন, আপনাকে
বলেন। হ্যাঁ,
কোটি টাকা পাওয়া গিয়েছে।
জাস্ট একটা এক্সাম্পল দিই।
প্রতিযোগিতা মিডিয়া বলতে আমি তো পড়ি নাই, কোনটা এটা মিডিয়া
এটা হচ্ছে গত পরশুদিন একটা নিউজ হয়েছে কালের কণ্ঠের মধ্যে আসছে, কালের কণ্ঠ হচ্ছে অনলাইন ইয়াতে, এবং এবং নিচে
এবং প্রথিতযশা বিভিন্ন মিডিয়া নিউজ করছে হাসনাত এবং সার্জিসের বাসায় দুইশো কোটি টাকা
কালের কোনটা আসছে?
করে হ্যাঁ কালের কণ্ঠ,
এবং একশো কোটি টাকা পাওয়া গিয়েছে।
প্রতিযোগিতা মিডিয়া
এবং নিচে ছোট
এটা হচ্ছে
বলতে আমি তো পড়ি নাই, কোনটা এটা মিডিয়া?
করে লেখা আছে বিস্তারিত কমেন্টে, বিস্তারিত কমেন্টের মধ্যে আসছে, এবং বিস্তারিত কমেন্টের লিংক দেওয়া আছে, এবং এবং
কালের কণ্ঠে এবং বিস্তারিত কমেন্টের লিংক দেওয়া আছে, লিংকের পুরোটা পড়ার
কালের কোনটা
নিচে করে হ্যাঁ কালের কণ্ঠ, এবং নিচে ছোট করে লেখা আছে বিস্তারিত, এবং বিস্তারিত কমেন্টের লিংক দেওয়া আছে,
পরে যে এটা হচ্ছে একটা মিথ্যা তথ্য। এই যে দেখেন, এই হচ্ছে একটা এক্স করোলা আছে, হাসনাত তো ভাই না
না না,
লিংকের পুরোটা
খায় ছিল না
এই এই যেই খবর আবার মিস নিচে মিথ্যা লেখা দেয়, এটা আমরা আলোচনা করে সময় নষ্ট না
পড়ার পরে যে এটা হচ্ছে একটা মিথ্যা তথ্য।
এই যে দেখেন, এই যে
করি।
না
হাসনাত প্রাডো
কথা হইলো যে কথা
করা উচিত ভাই,
চড়ে,
হইলো যে কথা হইলো যে আপনারা
কারণ
হাসনাতে হচ্ছে একটা
যে সভা সমিতি
জনমত
এক্স করোলা আছে,
করতেছেন, সভা
জনমত
না না,
হাসনাত তো ভাই না খায়
জনমত
সমিতি করতেছেন, আমি
ছিল
এই এই
আমি কোন জায়গায়
গড়ে উঠে, কারণ
যেই খবর আবার নিচে মিথ্যা লেখা
প্রশ্নটা আসতে যেতেছি আমি
জনমতটা
দেয়, এটা আলোচনা
কোন জায়গায় প্রশ্নটা করতেছি?
জনমতটা বইরা জনমতটা
করে সময় নষ্ট না করি।
না।
কথা হইলো যে কথা
করা
করা উচিত
হইলো যে কথা হইলো যে আপনারা যে সভা সমিতি
উচিত ভাই, কারণ জনমত
কিন্তু পরের
করতেছেন,
জনমত
প্রাডোটা
সভা সমিতি করতেছেন,
জনমত
সেটার উৎসটা কি সেটা
আমি আমি কোন
গড়ে সেটা নিয়ে কারণ
নিয়ে কিন্তু জনমতটা গড়ে উঠে না।
জায়গায় প্রশ্নটা আসতে যেতেছি ওকে,
ওকে,
এই
আমি কোন জায়গায়
জনমতটা
ক্লিকবেট
প্রশ্নটা করতেছি?
আমি এইটাতে
জার্নালিজমের প্রবলেমটা হচ্ছে এই জায়গায় ভাই,
জনমতটা বইরা উঠে ওইভাবেই যে হাসনাত প্রাডো চড়তেছে, কিন্তু পরের প্রাডোটা সেটার উৎসটা কি সেটা নিয়ে কিন্তু জনমতটা গড়ে উঠে না।
দেখেন, আমি আপনাকে বলি, ওকে, আমার দুইটা বন্ধু আছে, এর একটা প্রাডো গাড়ি আছে, এর একটা টয়োটা গাড়ি আছে,
ওকে,
এই ক্লিকবেট
আরেকটা
আমি
জার্নালিজমের প্রবলেমটা হচ্ছে এই
খালাতো বন্ধু আছে,
এইটাতে
জায়গায় ভাই।
ওর ধরেন আরো একটা ছোট গাড়ি আছে।
দেখেন, আমি আপনাকে বলি, আমার দুইটা বন্ধু আছে, এর একটা প্রাডো গাড়ি আছে, এর একটা টয়োটা গাড়ি আছে,
আমি যে এর মধ্যে পিক এন্ড চুজ করে প্রাডোটা নিতেছি, এর মধ্যে আমার কোনো কামনা বাসনা আছে আরেকটা খালাতো বন্ধু আছে, ওর ধরেন আরো একটা ছোট গাড়ি আছে।
না, আমার মধ্যে যেটা কমফোর্ট ফিল করতেছি আমি সেটা নিয়ে যেতেছি, কিছু এমনও তো ওভারও তো চলতে চড়তে হয় মাঝে মাঝে।
আমি যে এর মধ্যে পিক এন্ড চুজ করে প্রাডোটা নিতেছি, এর মধ্যে আমার কোনো কামনা বাসনা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যেটাতে আপনি
এটা আপনি যেটা
এইটাতে
Comfort
comfort feel করতেছি আমি সেটা
এইটা আমি কেন জিজ্ঞেস করতেছি, আমি বলি বলি
comfortable and availability, comfortable and
এমনও তো ওভারও তো চলতে চড়তে হয় মাঝে
বলি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারা কিছু এই
অ্যাভেলেবিলিটি, এটা এটাকে
মানে যেটাতে আপনি কমফোর্টেবল, আপনি you are comfortable
আমরা আপনি ইংরেজি সাহিত্যের ছাত্র, আপনি কিন্তু
এটা এটাকে comfort
মানে এইটাতে এইটা আমি কেন
বারবার মানে ইংরেজি
comfortable and
জিজ্ঞেস করছি, আমি বলি
সাহিত্যের কথা বলতে হয়,
availability,
বলি
আপনি কি কখনো
comfortable and
বলি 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 তারা
দেখছেন যে কেউ
comfortable and
কিছু এই
কোনো
availability.
বন্ধু আমরা আমরা আপনি ইংরেজি সাহিত্যের ছাত্র, আপনি কিন্তু বারবার মানে ইংরেজি সাহিত্যের কথা বলতে হয়, আপনি কি কখনো
বন্ধুত্বের বিনিময়ে কিছু আশা না করে? যারা আপনার সাথে এই বন্ধুত্বটা এখন করতেছে তারা আপনাদের কিছু আশা করতেছে না?
না ভাই, বন্ধুত্ব না তো।
দেখছেন যে কেউ কোনো বন্ধুত্বের বিনিময়ে কিছু আশা না করে?
হ্যাঁ, আপনার ওই যে এই যে হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন আসছিল,
যারা আপনার সাথে
হ্যাঁ
মানুষ তো টাকা নিয়ে রাস্তায় আসছিল, এই টাকা কোন দিনের জন্য?
এই বন্ধুত্বটা এখন করতেছে তারা আপনাদের কিছু আশা করতেছে না? আচ্ছা,
এই টাকা হচ্ছে মানুষের জন্য।
হুম
যদি দেশে যে হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন আসছিল,
রাইট,
হ্যাঁ
ওই মানুষগুলো এখনো আছে, এই টাকা কোন দিনের জন্য?
যারা চায় না কোনোভাবে আর বাংলাদেশটা কলাপস
এই টাকা হচ্ছে মানুষের জন্য।
হুম
করুক, বাংলাদেশের মানুষ আশাহত হোক, এই ধরনের প্রচুর মানুষ আছে ভাই,
যদি দেশে পোলাপাইন না থাকে আমি এই টাকা দিয়ে কি করবো? এই ভিডিওগুলো তো আছে,
সুতরাং
রাইট।
প্রচুর মানুষ আছে যারা ওই মানুষগুলো এখনো আছে, যারা চায় না কোনোভাবে আর বাংলাদেশটা কলাপস করুক, বাংলাদেশের মানুষ আশাহত হোক, এই ধরনের প্রচুর মানুষ আছে ভাই, প্রচুর মানুষ আছে যারা যারা এই কাজটাকে ফ্যাসিলিটেট করতে চায়।
সুতরাং টাকা আপনারা না না আচ্ছা ঠিক আছে ঠিক আছে আমি এটা বুঝতে পারছি। সুতরাং টাকা আপনারা কোনো ওই যে পলিটিক্যাল পার্টিগুলি যেমন করে চাঁদা নেয়, একটা রসিদ দেয় বা দেয় না, তারপর টাকা সুতরাং টাকা আপনারা না না আচ্ছা ঠিক আছে ঠিক আছে আমি এটা বুঝতে পারছি। এটা জাস্ট মুখে মুখে কথায় এই পঞ্চাশ হাজার টাকা দিল, এই রাস্তা দাঁড়ায় বিশ হাজার টাকা দিল, ব্যাপারটা কি এরকম?
সুতরাং টাকা আপনারা কোনো ওই যে পলিটিক্যাল পার্টিগুলি যেমন করে চাঁদা নেয়, একটা রসিদ দেয় বা দেয় না, তারপর টাকা নিয়ে এরকম থাকে, তা আপনারাও যখন এই ব্যয় এগুলির জন্য টাকা
আচ্ছা, একটা প্রোগ্রাম আমরা কেমনে আয়োজন করি, এক
হ্যাঁ বলেন, বলেন।
নিতেছেন
ধরনের প্রোগ্রাম আমরা কেমনে
মুখে মুখে কথায়।
তর্কের খাতিরে ধরে নেই।
আয়োজন